তোমাদের ভালোবাসায় আজকে পঞ্চাশ কে আমার পূরণ হয়েছে। তো তো তোমাদেরকে কি কিছু না দেখালে হয়? তো আমি নিজের হাতে আজকে আমি কি বানিয়ে তোমাদের কাছে দেখাতে চলছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? অ্যাকচুয়ালি তোমরা আমি সব কিছু শেয়ার করি, আজকে এত খুশির দিনটা আমি তোমরা কীভাবে না শেয়ার করে পারি? তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি মানে লুঙ্গার থেকে গিয়েছি মাটি নিয়ে এসেছি, আর এখানে লেলেছি থালা, আর ঘর থেকে গেছি ফিরিয়ে আনতাম। তো এখানে বসে আমি কি বানাইতে যাইতেছি তোমরা খালি একটু দেখো, হয়তো অনেকে হাসাহাসি করবা, হাসি ঠাট্টা করবা, হাসি মজা করবা। তো আমার কিছু করার নাই, আমার আনন্দে আমার যেটা আমার নলেজ আছে, আমার আত্মা করে আইডিয়া আছে যে না আমি একটা কিছু না কিছু করি তোমাদের জন্য, তো তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি কিন্তু বসে পড়লাম দেখানোর জন্য, বানানোর জন্য। আর প্লিজ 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 তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দিও, শেয়ার করে আরও অনেকের কাছে পৌঁছাই দিও আমার আজকের খুশির দিনের আনন্দের জিনিসটা, আমার হাতে বানানো তৈরি জিনিসটা। তো তোমরা কি ভাবতেছো আমি জানি না, কিন্তু আমি আজকে খুব ভীষণ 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 খুশি। তোমরা এত এত ভালোবাসা দিছো, এত ভালোবাসা পাইছি আমি আজকে তোমাদের ভালোবাসায় আজকে আমি এতটুকু আগাইতে পারছি। তো তোমরা যদি আমার পাশে না থাকতে তাইলে আমি কিন্তু অতটুকু আগাইতে পারতাম না। এইভাবে তোমরা সবসময় ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা পাবে। দেখো ভালোবাসা পেতে গেলে কিন্তু ভালোবাসা দিতে হয়, এটা কিন্তু সবাই জানো। আমি কিন্তু অনেক ভালোবাসা দেই মানুষকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা দেই। হয়তো তোমরা পরিবারে, সবার পরিবারে আমি সব দিন যাইতে পারি না, কিন্তু আমি আস্তে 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 সবার প্রত্যেকের পরিবারে যাইতে চেষ্টা করতেছি। আমি তো একদিনে তো আর সবগুলা পরিবারে যাইতে কোনো সম্ভব না, তো আমি আস্তে আস্তে ধীরে ধীরে সবার পরিবারে আমি যাইতে চেষ্টা করতেছি, যাইতাছি, ভালোবাসা দিয়েইতাছি। যারা ভালোবাসা পাইছো তারা তো জানো, আর যারা পাইছো না অবশ্যই আমি তোমাদের পরিবারে যামু, যাইয়া তোমাদেরকে ভালোবাসা দিয়ামু। তোমরা একটু বিশ্বাস করো, একটু পাশে থাকো, দেখো আমার কথাগুলি মিলিয়ে আমি ভালোবাসা দেই কি না না দেই। তো আমার কিন্তু এদিকে হাতে তৈরি করা হাতে তৈরি করা জিনিস হয়ে যেতেছে। তো এত ভালোবাসা দিছো, আমি এই জিনিসটা না বানাই আমি পারছি না। আমি নিজের হাতে আমার নিজে আইডিয়া করেছি, আমি কিনা আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজই করতে পারো। এই সারপ্রাইজটা আমি তৈরি করতেছি তোমাদেরকে শুধু ভালোবাসা, তোমাদের ভালোবাসার জন্য, আমি দেখানোর জন্য, ঠিক আছে বন্ধুরা? তো আমার ছেলে কিন্তু আমার সাথে বইয়া বইয়া করতেছে, মা তুমি কি করো, মা তুমি কি করো। আমি কই আমি কি করি, আমার যে এই ফেসবুক ফ্যামিলি আছে তাদের জন্য একটা কিচ্ছু খুশির তরফ থেকে একটা উপহার হিসাবে আমি দেখাতে চাই ওদেরকে। তো আমি খুব ভীষণ খুশি, আমার কিন্তু বানানো হয়ে গেছে। তো তোমাদেরকে আমি এক্ষুনি দেখাই দিতেছি, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখো আমি কিন্তু বানিয়ে নিলাম, আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমি কি বানালাম, এই যে দেখো আমার ফেসবুক আমার পঞ্চাশ কে ফ্যামিলি হয়ে গেছে। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো উল্টো হয়েছে, আমি তোমাদেরকে সোজা করে দেখাতেছি। এই যে দেখো আমার যতটুকু আমি যতটুকু পারছি নিজের মন থেকে ততটুকু বানাইছি, জানি কেমন হয়েছে আমি জানি না, তোমরা এই কইও কমেন্ট করে সেরা, ঠিক আছে? আর ভিডিওটা প্লিজ একটা শেয়ার করে দিও আমার খুশির দিনটা, ঠিক আছে বন্ধুরা? টাটা বাই, সবাই ভালো থাকো, পাশে থাকো, এগিয়ে যাও সবাই।